আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মধ্যে যেই সকল ভাই 2025 সালের নতুন ভোটার হওয়ার জন্য ছবি তুলেছেন, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা চেক করতে পারবেন আপনাদের nid card বা স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা, আর যদি সেটা তৈরি হয়ে থাকে তাহলে কিভাবে আপনারা অনলাইন থেকে আপনাদের nid card download করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোন থেকে গুগল ক্রোমে। তারপর জাস্ট এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এইখানে লিখবেন service.nidw.gov.bd। ওকে, লিখে জাস্ট আপনারা সার্চ দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা আসবে জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই যে প্রথম ওয়েবসাইট, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এইখানে নিচের দিকে দেখতে পারবেন রেজিস্টার করুন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই রেজিস্টার করুন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে উপরে যে সেটিংটা আছে এখানে দেখুন লেখা আছে জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নাম্বার। অর্থাৎ আপনারা হচ্ছে ভোটার হওয়ার জন্য যে ছবি তুলেছেন, ছবি তোলার পরে আপনাদেরকে এ ধরনের একটি চিলিপ দিয়েছে। এই চিলিপের এক পাশেই দেখবেন যে ফর্ম নাম্বার লেখা থাকবে, জাস্ট ওই নাম্বারটা এইখানে আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? আর অবশ্যই ফর্ম নাম্বার দেওয়ার আগে আপনাদেরকে যেটা করতে হবে, বড় হাতে লিখতে হবে NIDFN। লেখার পরে আপনাদের যে স্লিপের যে ফর্ম নাম্বার আছে সেটা মূলত এখানে দিতে হবে। তো আমরা দিয়ে দিতেছি, আপনারা হচ্ছে এখানে বড় হাতে লিখবেন NIDFN, দেওয়ার পরে মূলত আপনাদের যে স্লিপ নাম্বার বা ফর্ম নাম্বার সেটা দিবেন। ঠিক আমাদের মতো আপনারা হচ্ছে স্লিপ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার ভোটার হওয়ার সময় যে জন্ম তারিখ বা জন্মসাল দিয়েছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে এবং কি নিচের দিকে ঝাপসাভাবে একটা কোড লেখা থাকবে, এই কোডটা নিচের ঘরে বসাতে হবে। তো সবকিছু আমরা হচ্ছে সঠিকভাবে পূরণ করে নিতেছি, আপনারাও সঠিকভাবে পূরণ করে নেবেন। পূরণ করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখতে পারবেন সাবমিট নামে একটা লেখা, জাস্ট এই সাবমিটে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখুন পরবর্তীটা পেজে নিয়ে চলে আসবে এবং কি এখানে লেখা আছে বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা। অর্থাৎ এইখানে একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আপনাদের nid card যদি তৈরি হয়ে থাকে তাহলে সাবমিটে ক্লিক করার সাথে সাথেই এইখানে আপনাদের বিভাগ, জেলা এবং কি উপজেলা সিলেক্ট করতে বলবে। আর যদি আপনাদের nid card তৈরি না হয়ে থাকে তাহলে এইখানে সাবমিটে ক্লিক করলে লেখা দেখাইতো অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, ঠিক আছে? তো যখন আপনারা হচ্ছে দেখতে পারবেন যে হচ্ছে বিভাগ বা জেলা এখানে সিলেক্ট করতে বলবে, তখনই বুঝতে হবে আপনাদের nid card তৈরি হয়ে গেছে। এখন আপনারা সেই nid card কিভাবে আপনারা অনলাইন থেকে ডাউনলোড করবেন। সো ডাউনলোড করার জন্য সিম্পল ভাবে এখানে হচ্ছে আপনাদের বিভাগ, জেলা এবং কি উপজেলা সবকিছু আপনারা সঠিকভাবে এখানে সিলেক্ট করে নেবেন। তো আমরা হচ্ছে আমাদেরটা সঠিকভাবে সিলেক্ট করে নিতেছি। আপনারা হচ্ছে আপনাদের বিভাগ, জেলা এবং কি উপজেলা আপনারা সঠিক নিয়মে এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর ভিউয়ার্স এখানে নিচের দিকে দেখতে পারবেন পরবর্তী নামে একটা সেটিং, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই যে দেখুন পরবর্তী লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখুন আপনারা হচ্ছে ভোটার হওয়ার সময় আপনাদের যে ফর্মে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা এখানে শো করবে, ঠিক আছে?
এখন সেই নাম্বারটা যদি আপনাদের কাছে অ্যাক্টিভ না থাকে বা অনেক সময় হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা কি করবেন? তাহলে এই যে নিচের দিকে দেখুন যোগাযোগ তথ্য পরিবর্তন, অর্থাৎ এখানে ক্লিক করে আপনারা চাইলে মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে পারবেন। আপনাদের কাছে যে নাম্বারটা অ্যাক্টিভ থাকবে সেটা এখানে বসাতে পারবেন। আর যদি সেই নাম্বারটাই আপনার কাছে অ্যাক্টিভ থাকে তাহলে এখানে দেখবেন ওটিপি পাঠান, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সেই মোবাইল নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটা মূলত এখানে ফাঁকা ঘরে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমরা বসিয়ে নিলাম। বসানোর পরে ভিউয়ার্স এখানে দেখুন পরবর্তী নামে একটি সেটিং, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের nid card download করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য nid ওয়ালেট, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনাদের ফোনে প্লে স্টোরে নিয়ে চলে যাবে। প্লে স্টোরে আসার পর এই যে দেখুন nid ওয়ালেট নামে এই সেটিং অ্যাপ্লিকেশনটা, এটা এখান থেকে জাস্ট ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে, ঠিক আছে? তো আমরা হচ্ছে ইনস্টল করে নিতেছি। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখুন অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। তারপর জাস্ট আমরা এখান থেকে আবারও ব্যাকে আসবো। ব্যাকে আসার পর ভিউয়ার্স এখানে একটু উপরের দিকে স্ক্রল করে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে লেখা দেখবেন tap to open NID wallet, just এই লেখাটাই আমরা ক্লিক করব। এই লেখাটাই ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখুন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, জাস্ট নিচের দিকে এই সেটিংটাই ক্লিক করব, ঠিক আছে? এই যে দেখুন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে মূলত আপনাদের হচ্ছে ফেস বা আপনাদের ছবি দিতে হবে। সেটা কিভাবে দিবে সেটা হচ্ছে উপরের দিকে দেখিয়ে দিতেছে যে আপনার ছবি বা আপনার ফেস ক্যামেরার সামনে কিভাবে তুলতে হবে বা ধরতে হবে। তো আমি দেখিয়ে দিতেছি, এই যে দেখুন স্টার্ট ফেস স্ক্যান, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর টার্ন অন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি আপনাদের সামনে অ্যালাউ চাই তা অবশ্যই অ্যালাউ করে দেবেন, ঠিক আছে? তো অ্যালাউ দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখুন প্রথমে হচ্ছে সোজাভাবে তাকাতে হবে, তারপর একটু ডানে বামে তাকাতে হবে, তারপর হচ্ছে চোখটা একটু আপ ডাউন করতে হবে। তো আমি হচ্ছে আমার ফেসটা দিয়ে দিতেছি, আপনারা হচ্ছে আপনাদের ফেসটা সঠিকভাবে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো ফেস দেওয়ার পরে আপনাদের সামনে দেখবেন যে এই ধরনের এটি লেখা আসবে, সেটা আমি দেখিয়ে দিতেছি। এই যে দেখুন ফেস সঠিকভাবে দেওয়ার পরে বা ক্যামেরার সামনে সঠিকভাবে আপনাদেরকে তাকানোর পর এখানে দেখুন এ ধরনের লেখা আসবে এবং কি নিচের দিকে লেখা থাকবে ওকে, জাস্ট এই ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর ভিউয়ার্স আপনাদের সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। তো একটু উপরের দিকে স্ক্রল করে আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন এড়িয়ে যান নামে একটা সেটিং, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের nid কার্ডের সকল তথ্য আপনারা এখানে দেখতে পারবেন। তারপর জাস্ট এইখানে আপনারা কোনো কিছু করবেন না, একটু উপরের দিকে স্ক্রল করে সবার নিচের দিকে আপনারা চলে আসবেন। এখানে অনেক ধরনের সেটিং পাবেন, কোনোটায় আপনি ক্লিক করবেন না, জাস্ট নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে ডাউনলোড নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন, এই ডাউনলোড সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আবারও ডাউনলোড এগেইন লেখা দেখাবে, জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথেই আপনাদের nid online copy সেটা ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা চেক করবেন আপনাদের nid card তৈরি হয়েছে কিনা বা সেটা তৈরি হলে কিভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। সো আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই nid কার্ডের অনলাইন কপি ডাউনলোড করার জন্য কি কোনো চার্জ কাটবে? না ভাই, এটা কোনো ধরনের চার্জ কাটবে না, আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন।